রহিম নামের একজন দোকানদার ছিল, তার ছিল কেকের ব্যবসা।
বাচ্চারা বাচ্চারা, এদিকে এসো, আমার কাছে পাবে সব দারুণ দারুণ মজার মজার কেক, আসো এদিকে।
এই যে শুনছেন, এই দোকানের মালিককে? আমরা ভোক্তা অধিদপ্তর থেকে এসেছি। আপনাদের দোকানের খাবারের মান ঠিক আছে কি না সেটা পরীক্ষা করাই আমাদের কাজ।
জি স্যার বলুন, আমি করিম, এই দোকানটা আমার। কোনো সমস্যা হয়েছে কি?
সমস্যা আছে কি নেই তা তো পরীক্ষার পরেই বোঝা যাবে। আপনার দোকানে সবগুলো খাবার, বিশেষ করে প্যাকেট করা খাবারগুলো একটু দেখান, আমরা সেগুলো চেক করব।
ঠিক আছে স্যার, আপনারা সব দেখে নিন।
এ কি করেছেন আপনি? এই কেকগুলোর মেয়াদ তো শেষ হয়ে গেছে, প্যাকেটের গায়ে তো গত তারিখের ডেট দেওয়া আছে। আপনি এগুলো বাচ্চাদের খাওয়ানোর জন্য রেখে দিয়েছেন?
একটু আগে মানে গতকাল। কিন্তু স্যার, এটা তো এখনো ভালো আছে।
আর এই বিস্কুটগুলো, এগুলোরও তো মেয়াদ শেষ। আপনি কি জানেন মেয়াদ উত্তীর্ণ খাবার কতটা ক্ষতিকর হতে পারে? এটা তো কোনো সামান্য ভুল নয়, এটা মানুষের স্বাস্থ্য নিয়ে প্রতারণা।
স্যার, এটা তো সামান্য বিষয়, এটা নিয়ে এত রেগে যাওয়ার কি আছে?
এটা ছোটখাটো বিষয় না বড়সড় বিষয় সেটা আমরা দেখে নেব। আপনারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। এই পচা খাবারগুলো আপনি বাচ্চাদের দিচ্ছেন, আপনি জানেন এর ফল কি হতে পারে? এর কারণে পেটের ইনফেকশন হতে পারে, এমনকি বড়সড় রোগও হতে পারে।
না স্যার, আমি আসলে মনে করেছিলাম সামান্য মেয়াদ পার হলে কিছুই হয় না।
আর কোনো অজুহাত নয়। আপনারা অল্প লোভের জন্য এত বড় ঝুঁকি নিচ্ছেন। একজন সচেতন নাগরিক হিসাবে এটা আপনার চরম ব্যর্থতা। আপনার এই কাজের জন্য আপনার লাইসেন্স বাতিল হতে পারে, এমনকি আপনার জেলও হতে পারে।
কিন্তু স্যার, অনেক খাবার তো মেয়াদ পার হওয়ার পরেও খাওয়া যায়। আমরা তো নিজেরাই কতবার খেয়েছি, কোনো সমস্যা হয় না।
আপনারা খেয়েছেন বলে সবার ক্ষেত্রে তা প্রযোজ্য হবে এমন ভাবা ভুল। প্রতিটি মানুষের শরীর আলাদা, তাই সবার হজম শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও আলাদা। আপনি কি জানেন এই অপরাধের জন্য আমি এখনই আপনার লাইসেন্স বাতিল করতে পারি এবং চাইলেই আপনার ওপর জরিমানা আরোপ করতে পারি?
কিন্তু স্যার, আমার তো পরিবার আছে, আমি যদি জেলে যাই তাহলে ওরা কি করে খাবে? আমি এই ভুলের জন্য সত্যিই অনুতপ্ত।
আপনি আপনার পরিবারের কথা ভাবছেন, কিন্তু এই যে বাচ্চাদের কাছে আপনি এই খাবারগুলো বিক্রি করছেন, তাদের পরিবারের কথা একবারও ভাবেননি? তাদের তো কোনো অপরাধ ছিল না।
আমি বুঝতে পেরেছি স্যার, আমি সত্যিই ভুল করেছি।
এইসব ফেলে দিচ্ছিস কেন? তোকে তো বলেছিলাম এই বিস্কুটগুলো কেমন বিশ্রী গন্ধ করছে, তুই তো আমার কথা শুনিস না।
অনুপ ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিসনি? তুই তো আগেও আমার সাথে এটা করেছিস। আমার ছেলের পেটে ব্যথা হয়েছিল তোর দোকানের মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়ে। আমি তোকে তখনও বলেছিলাম, কিন্তু তুই হেসে উড়িয়ে দিয়েছিস।
অনুপ ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যি ভুল করেছি। আমি শুধু সামান্য লাভের জন্য এখন বুঝতে পারছি এটা কতটা মারাত্মক একটা ভুল ছিল।
সামান্য লাভ? তুই তো আমাদের মতো গরিব মানুষের জীবন নিয়ে খেলছিস। আমরা তো ভালো মন্দ বুঝি না, তোর মুখের কথাই বিশ্বাস করি। তুই সেই বিশ্বাসের সুযোগ নিচ্ছিস।
আমি আর এসব করবো না অনুপ ভাই, আমার ভুল হয়ে গেছে। আজ থেকে আমি ভালো জিনিস বিক্রি করব। এই যে দেখো, সব পচা জিনিস ফেলে দিচ্ছি।
ভালো করেছিস। তোর মতো একজন ভালো মানুষ এমন কাজ করবে এটা আমার বিশ্বাস হয় না। আশা করি তুই তোর ভুল থেকে শিক্ষা নিবি।
নিশ্চয় অনুপ ভাই, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আর কোনোদিন এসব ভুল করব না।
এরপর থেকে দোকানি সবসময় সতর্ক থাকে এবং মেয়াদ উত্তীর্ণ খাবার আর বিক্রি করে না। কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।